গণিত ক্লাস।
আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহাথির রশিদ। তো আজকে আমরা সত্তর এবং একাত্তর পেজের সমস্যার সমাধান করব। তো প্রথমে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ। আমরা শূন্য দশমিক ছয় লিটার দুধকে তিনজন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করতে চাই। প্রত্যেক শিক্ষার্থী কত লিটার দুধ পাবে? তাহলে যে এখানে যে শূন্য দশমিক ছয়, শূন্য দশমিক একের ছয় একক, শূন্য দশমিক ছয় ভাগ তিন, শূন্য দশমিক একের ছয় ভাগ তিন একক। তাহলে এখানে দুধ আছে শূন্য শূন্য দশমিক ছয় লিটার, ভাগ করে দেবে ভাগ করে দিবে তিনজনকে। তাহলে শূন্য দশমিক ছয় ভাগ তিন, এই যে শূন্য দশমিক ভাগ ছয় তিন, তাহলে তিন, হুম তাহলে তিন দুই গুণে ছয়, তাহলে শূন্য দশমিক দুই।
শূন্য দশমিক ছয় ভাগ তিন, দশমিক ভালো হয় নাই। হুম, নিচের খালি করা আছে একটা, ওই যে শূন্য দশমিক ছয় লিটার,
হুম তাহলে এখানে হবে শূন্য দশমিক দুই লিটার দুধ
মূলত ছয়কে দুই দিয়ে ভাগ, তিন দিয়ে ভাগ আর কি, তিন দুই গুণে ছয়।
ছয়। তারপরে শূন্য দশমিক আট ভাগ চার, শূন্য দশমিক আট হলো শূন্য দশমিক একের আট একক, শূন্য দশমিক আট ভাগ চার হলো শূন্য দশমিক একের আট ভাগ চার একক।
তাহলে আটকে চার দিয়ে ভাগ করলে দুই।
হুম দুই আর যে শূন্য, তাহলে শূন্য দশমিক দুই।
গুড।
তাহলে শূন্য এক দশমিক পাঁচ ভাগ তিন, এক দশমিক পাঁচ হলো শূন্য দশমিক একের পনেরো একক, এক দশমিক পাঁচ ভাগ তিন হলো শূন্য দশমিক একের পনেরো ভাগ তিন একক। এভাবে তাহলে তিন পাঁচ গুণ পনেরো, তাহলে শূন্য দশমিক পাঁচ। আমরা এখন এই ভাগে চলে যাই। তো আমরা এই যে এক নাম্বারটা করি, তিন তিন গুণ নয়, তাহলে শূন্য দশমিক তিন, তাহলে দশমিক তুলে দিলে ষোলো, আর দুই গুণ ষোলো, তাহলে শূন্য দশমিক দুই। তাহলে বিয়াল্লিশের চার দশমিক দুই, দশমিক উঠিয়ে দিলে বিয়াল্লিশ, তাহলে উম সাত ছয় গুণে বিয়াল্লিশ, তাহলে ছয় শূন্য দশমিক ছয়, তাহলে দশমিক তুলে দিলে বাহাত্তর, আর তাহলে নয় আট গুণে বাহাত্তর, তাহলে শূন্য দশমিক আট।
গুড।
আমরা এখন দুই নাম্বারটা করব। পাঁচজন শিক্ষার্থী চার দশমিক পাঁচ মিটার ফিতা নিজেদের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে চায়, প্রত্যেককে কত মিটার ফিতা পাবে? তো আমরা এখন লিখব, যা একটু নিচে যাই এটা, হ্যাঁ
গুড।
আমরা পরে পেজে চলে যাই,
কারেন্ট চলে গেছে, চেহারা তো ভালো বোঝা যাবে না, সমস্যা নেই। ওকে, হ্যাঁ,
আমাদের অঙ্ক বোঝা গেলেই হলো। তো এখানেও শূন্যস্থান আছে, আমরা এই শূন্যস্থানগুলো আর না করলাম, কারেন্ট এসে বললো,
ও কারেন্ট কারেন্ট এসে পড়ছে, বাহ ফাইন।
যাক আপনারা কারেন্ট যাওয়া আসা দেখে ফেললেন।
আচ্ছা, আমরা এই শূন্যস্থান না করে সরাসরি পরের স্লাইডে চলে যাব, পৃষ্ঠা, ঠিক আছে?
হ্যাঁ হুম আমরা মানে মানে হুম
এবং এবং ডিটেলস নিয়মে করো, যে নিয়মে করলে সব ভাগই করা যাবে সেই নিয়মে করো।
হুম মানে আমরা এই পেজের আর শূন্যস্থানগুলো করব না, আমরা অঙ্ক করব।
তিন চারে চলে যাবো। হ্যাঁ,
কারণ তিন নাম্বার বেশি চিকন হয়ে গেছে, হ্যাঁ তিনের এক বেশি চিকন হয়ে গেল কেন? তিনের এক, হ্যাঁ তাহলে শূন্য তিন শূন্য দশমিক শূন্য নয়, তাহলে তিন শূন্যের মধ্যে একবারও যায় না, তাহলে শূন্য দশমিক দশমিক দিয়ে দিলাম, শূন্য কেটে নিয়ে আসলাম, তিন শূন্যের মধ্যে যায় না, শূন্য শূন্য নয় কেটে নিয়ে আসলাম, বাম পাশে শূন্য দেওয়া লাগে না, তাহলে তিন তিন গুণে নয়, তিন নয়, এভাবে আমরা উপরে নিচে করে ফেলবো। শূন্য দশমিক বারো চার, তাহলে শূন্য বার যায়, দশমিক দিলাম, এক কেটে নিয়ে আসলাম, শূন্য বার যায়, শূন্য এক দুই কেটে নিয়ে আসলাম, তার বারো, তিন চার গুণে বারো। তিন নাম্বারটা শূন্য দশমিক দুই চার দুই চার ভা আট, তাহলে শূন্য বার যায় শূন্য, দুই কেটে নিয়ে আসলাম, শূন্য বার যায় শূন্য, দুই কেটে দুই, তাহলে চার কেটে নিয়ে আসলে তিন আট গুণে চব্বিশ।
ভাগ ফলে দশমিক দাও,
হুম
এইভাবে ভাগ করলে সুবিধা হলো কি, মানে দশমিক বরাবর ভাগ ফলে দশমিক দিয়ে দিলেই হয়, ঠিক আছে।
হুম। চার নাম্বারটা পাঁচ ভাগ শূন্য দশমিক তিন পাঁচ, তাহলে শূন্য বার যায় শূন্য, তিন কেটে নিয়ে আসলাম, শূন্য বার যায় শূন্য শূন্য তিন, পাঁচ কেটে নিয়ে আসলাম, তিন সাত গুণে পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ।
পাঁচ সাতটা পঁয়ত্রিশ। আচ্ছা গুড।
আমরা এখন তিনের পাঁচ নাম্বারটা করব। শূন্য শূন্য প্রথমে তুললাম শূন্য বার,
ওরকম লেগে যাচ্ছে কেন, ভালো করে এগেন।
তাহলে দুই ভাগ শূন্য দশমিক এক আট, শূন্য বার যায় শূন্য, তাহলে দশমিক এক কেটে নিয়ে আসলে এক, শূন্য বার যায় তাহলে এক, আট কেটে নিয়ে আসলে আঠারো, নয় বার যায় আঠারো।
আচ্ছা, কেউ যদি একবারে সরাসরি এইভাবে করে, আমি একটু দেখাই। সাপোজ এটাই, ঠিক আছে, ছয় নম্বর, এখানে চার দিয়ে
তোমার একটু জোরে কথা বলো।
শূন্য দশমিক তিন দুইকে কেউ যদি সরাসরি চার আটা বত্রিশ লেখে, দশমিক বরাবর দশমিক দেয়, এখানে শূন্য দেয়, এখানে শূন্য দেয়, তাহলে কি হবে বলে মনে হয়? ভাগফল তো ঠিকই আছে। কেউ যদি শর্টকাট করে,
না হবে না। আর
ফল হয়েছে যেহেতু, মানে এই ফল হইলে এই আমার মতে হবে আর কি। হ্যাঁ, কেউ যদি একবারে দেয়, ঠিক আছে, ফল তো কেউ মুখে মুখেও তো হিসাব করে ভাগ না করে এগুলো ফল লেখা যায়।
ও হুম
হ্যাঁ ঠিক আছে, বত্রিশকে চার দিয়ে ভাগ করলে আট, ওই শেষ অঙ্কে যায় হবে আর কি।
হুম হুম হুম
ঠিক আছে, ওকে।
হুম।
কেউ যদি শর্টকাট করে তাহলেও হবে, তার সমস্যা নাই।
সাত নাম্বারটা করব, তাহলে শূন্য শূন্য দুই কেটে নিয়ে আসলাম, যায় না শূন্য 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 দুই, আট কেটে নিয়ে আসলাম আটাইশ, চার সাত গুণে আটাইশ। আট নাম্বার,
তো তুমি যে নিয়মে করছো এই নিয়মে সব ভাগই করা যায় আর কি, সুবিধা হলো এটা।
হুম তাহলে শূন্য বার শূন্য, তাহলে চার কেটে নিয়ে আসলাম, তাহলে চার, তাহলে যায় না শূন্য দশমিক শূন্য, তাহলে চার, দুই কেটে নিয়ে আসলাম, তাহলে সাত, বিয়াল্লিশ।
তাহলে দেখো ছয় সাতটা বিয়াল্লিশ, সাতটা হয়েছে যায় সেই মানে শতাংশের ঘরে।
হ্যাঁ।
ওকে, এটা হলো ইম্পর্টেন্ট, মানে শেষ অঙ্কে।
হুম।
বাম দিক থেকে ডানে শেষ অঙ্কে যাও, তুমি পরের স্লাইডে চলে যাও।
চারের এক দুই শূন্য দশমিক শূন্য শূন্য আট
দেখি এটা একবারে ফল লেখো দেখি, চার দুগুণে আট, চার চারটা হবে আটের উপরে।
একবারে। হুম, শূন্য দশমিক শূন্য
না না, যেভাবে লেখছো ওইভাবেই, ওটার উপরে ফল লেখো একবারে।
এই জায়গায়।
হ্যাঁ, চার দুই গুণে আট, আট লেখো,
হুম, তাহলে এই জায়গায় আট
শূন্য।
শূন্য,
এখন এখন হলো এটা হলো শর্টকাট আর কি, শর্টকাটও আমাদের লাগে অনেক সময়।
তারপর
তারপরে দশমিক বরাবর দশমিক, হ্যাঁ, তারপরে বাকিগুলো শূন্য দিয়ে ভরে দাও।
দিলাম এই জায়গায় একটা।
না, যে কটা অঙ্ক
ও
অঙ্ক ঠিক রাখতে হইব, এই তো এটা হলো শর্টকাট। কি মজার না শর্টকাটটা?
আমার কাছে তো অতটা ই লাগে না,
না, তুমি শর্টকাট তোমাকে তুমি অভ্যস্ত না।
হ্যাঁ তাই অতটা সহজ লাগে না, আরো কঠিন লাগছে।
তাহলে ষোলোর মধ্যে কয়বার যায়? এটাও শর্টকাট।
চারবার চাই।
তাহলে ওই যে শূন্য দশমিক শূন্য শূন্য চার হবে, এই তো শেষ অঙ্কের উপরে যায় চার হবে ভাগফলে।
হুম,
বোঝা গেছে বিষয়টা? আচ্ছা করো, তুমি তোমার মতো যেভাবে পারো সেভাবে করো।
তাহলে সাত,
পাশে লিখলে তো আর নিচে চাপাচাপি করতে হয় না। দূরে যাওয়ার আর একটু দূরে যাও, আর একটু ডানে যাও, নিরাপদ দূরত্ব।
তাহলে
হ্যাঁ হ্যাঁ,
সাত ভাগ শূন্য দশমিক শূন্য দুই আট, তাহলে শূন্য বার যায় দশমিক শূন্য কেটে নিয়ে আসলে শূন্য বার যায় শূন্য, তাহলে দুই, চারবার যায় চার সাত গুণে আটাইশ।
তাহলে শেষ অঙ্কের উপরে যায় চার সাতটা আঠাশ, চারটা হয়েছে। এবার তুমি কি শর্টকাট পারবে? শেষ অঙ্কে একেবারে আটের উপরে যায় হয়েছে চার, সবগুলাই তাই হয়েছে, শেষ অঙ্কের উপরে ফলটা নামছে
হুম, দেখি এটা শর্টকাটের চেষ্টা করি। তাহলে এই জায়গায় এলো সাত,
ছয় সাতটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, তাহলে শূন্য, তাহলে দশমিক বরাবর দশমিক।
কেন? দুই দুই দুইয়ের উপরে সাত হয়েছে,
ও তাহলে যে এই জায়গায় আটটা শূন্য।
আর একটা চারের উপরে শূন্য, শূন্যের উপরে শূন্য, শূন্য। হ্যাঁ, এবার এবার বোঝা গেছে শেষ অঙ্ক। শেষ অঙ্ক মানে কি দুই শতাংশ সহস্রাংশ। ওকে, ডান দিকে শেষ অঙ্কের উপরে ফলটা বসবে আর কি, এই তো এই ধরনের ভাগে।
হুম,
ওকে, হ্যাঁ,
শূন্য দশমিক শূন্য দুই এক,
তাহলে তিন সাতটা একুশ, সাত হবে কোন অঙ্কের উপরে?
এই যে এই যে
হ্যাঁ সাত, তিন সাতটা একুশ,
একুশ, তাহলে শূন্য, তাহলে দশমিক শূন্য শূন্য শূন্য
এই তো ঠিক আছে, ওকে। এই অঙ্কগুলো শর্টকাট করা যায়।
শূন্য শূন্য আঠারো, শূন্য বাদ যায় দশমিক, তাহলে শূন্য কেটে নিয়ে আসলে শূন্য, তাহলে শূন্য এক কেটে নিয়ে আসলাম
নয় দুগুণে আসলে আঠারো। হ্যাঁ
শূন্য শূন্য এক, আট কেটে নিয়ে আসলাম দুই। শর্টকাট ওয়েতেই করি, তাহলে বেশি বড় হয়ে যাচ্ছে। তাহলে পাঁচ শূন্য দশমিক শূন্য দুই পাঁচ, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ শূন্য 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 শূন্য।
গুড,
এখন আট নাম্বার,
জোরে একটু কথা বলো।
এখন আট নাম্বার শূন্য দশমিক শূন্য চার আট, তাহলে যে ছয়
ছয়টা, ছয়টা আটচল্লিশ,
আটচল্লিশ, তাহলে দশমিক বরাবর দশমিক শূন্য শূন্য শূন্য।
গুড।
পাঁচ নাম্বারটা, একটি পাত্রে শূন্য দশমিক তেষট্টি ছয় তিন লিটার তেল আছে, ওই তেল সাতটি কাপে সমানভাবে ঢালা হবে, প্রত্যেক কাপে কত লিটার তেল থাকবে? তো আমরা লিখব। তো এখানে অনেকেই বলতে পারেন যে এটা কেন এখানে, এটা কেন এখানে, মানে সাত তো এখানে আসতে পারতো। তো এটা মানে জানার খুব সহজ একটা উপায় হচ্ছে, মনে করেন যে এটা ফিনিশ লাইন, ওরা দুজন হচ্ছে প্রতিযোগী, তাহলে ও অনেক কাছে, তাহলে ও সবার আগে এসে যে এখানে আসবে, ও সবার আগে তাই যে এখানে আসবে, ও পরে তাই পরে এসে যে এখানে আসবে। এটা হচ্ছে ট্রিক। তাহলে আমরা ভাগ করে ফেলি, তাহলে তেষট্টি, তাহলে শূন্য দশমিক শূন্য ছয় লিটার, তাই না?
হ্যাঁ, সাত ছয় সাতটা বিয়াল্লিশ, সাত নং তেষট্টি, শূন্য দশমিক শূন্য নয় হবে,
ও শূন্য দশমিক শূন্য নয়।
শূন্য দশমিক শূন্য নয় লিটার।
তো আজকের মতো এতটুকু ছিল। আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।